26,000 চাকরি বাতিলের তালিকায় থাকা শিক্ষাকর্মী। স্কুলে কর্মরত ছিলেন স্বামী স্ত্রী দুজনেই, দুজনেই ছিলেন শিক্ষাকর্মী। চাকরি গেছে দুজনেরই, রোজগার সম্পূর্ণ বন্ধ, ছেলেমেয়ের পড়াশোনাও প্রায় বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। নুন আনতে পান্তা ফুরানোর দশায় চপ শিল্পকে আঁকড়ে ধরছেন মহিলা। 26,000-এর সাথে 2018 সালে মালদার রতুয়ার মণিপুরের সম্বলপুর অঞ্চল হাই স্কুলে নিয়োগ পান তনুশ্রী সাহা সিংহ। একই স্কুলের শিক্ষাকর্মী হিসেবে স্বামী বিজয় সিংহ নিয়োগ পান। কিন্তু 26,000-এর সাথে এখন স্বামী স্ত্রী দুজনেই চাকরিহারা। হাতে জমানো টাকাও শেষ, কাঁধে ঋণও রয়েছে। এই অবস্থায় সংসার চালানো দায়। ছেলে মেয়ে স্কুল পড়ুয়া, বন্ধ হওয়ার জোগাড় তাদের পড়াশোনাও। অনেকদিন বাড়ি থেকে বেরোতে পারেননি তারা, বিভিন্ন কটাক্ষ শুনতে হয়েছে। চাকরি বাঁচাতে আন্দোলনের পথে নেমেও লাভ হয়নি, উল্টে খরচ বেড়েছে। নিজেরা মালদা শহরে গৌড় রোড এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন, সে বাড়ি ভাড়াও জোটাতে হয়। এই অবস্থায় সংসারে হাল ধরতে জেলা তৃণমূল পার্টি অফিস থেকে 100 মিটারের মতো দূরের শহরে ব্যস্ততম রথবাড়ি এলাকায় রাস্তার ধারে ছোট্ট এক গুমটি ঘর ভাড়া করে দোকান করেছেন চপের। কখনো রাখেন মুড়ি ঘুগনি, আর দোকানে রেখেছেন চিপস, সিগারেট ইত্যাদি, তবে মূলত চপ। এদিকে মায়ের সাহায্য করতে ছুটির দিনে হাত লাগাতে দোকানে আসে শহরের ললিতমোহন হাই স্কুলের ছাত্র বিশাল সিংহ। এদিকে স্ত্রীর সাথে তারও চাকরি চলে যাওয়ায় সংসারে হাল ধরতে বাবা বিজয় সিংহ এখন গাড়ি চালক।
আমাদের এরকম অবস্থা মুখ্যমন্ত্রীর জন্যই, সম্পূর্ণ দায় মুখ্যমন্ত্রী। চাকরি চলে যাওয়া উনি দায়ী।
কোথায় চাকরি কথা করতেন? চাকরি
সম্বলপুর অঞ্চল হাই স্কুলে।
তারপরে কি হলো হঠাৎ করে কি জানলেন?
হঠাৎ করে সুপ্রিম কোর্ট থেকে পুরো প্যানেলটা বাতিল করে দিল চাকরির 26,000-এর।
তারপর
তারপর এখন চপ ঘুগনি বিক্রি করে সংসার চালাচ্ছে।
কখনো ভাবতে পেরেছিলেন
না
সরকারি চাকরি যেতে পারে, এটা ভেবেছিলেন কখনো?
না,
মানে এখন ভাবতে কেমন লাগছে যে মানে শিক্ষকতা ছেড়ে দোকানদার করতে হবে?
কিছু বলার নাই, কেমন লাগছে কি বলবো বলেন, সেটা তো আর বলে বোঝাতে পারবো না।
বাড়িতে কে কে রয়েছে আপনার?
আমি আছি, আমার হাজবেন্ড, দুই ছেলে মেয়ে আর শাশুড়ি।
তো চাকরি চলে গেছে, সুপ্রিম কোর্টের রায়, চাকরি চলে গেছে, তার জন্য চপ ঘুগনি দোকান করছে। আমরা আসি, এসে খাই। এই খবরটা মনে যে দোকান করে তখন আমরা জানতে পারলাম যে এই ব্যাপার, তার জন্য আমরা দোকানে বসে খাওয়া দাওয়া করি, বসে থাকি।
সরকারি চাকরিও যায়, কখনো ভাবলেন এটা?
এটা সুপ্রিম কোর্টের রায় দিয়েছে যেখানে বলে শুনলাম।
আপনারা এখানে আসেন মুড়ি খেতে?
হ্যাঁ, আমরা মুড়ি খেতে আসি,
কি কি বিক্রি করে উনি
চপ, মুড়ি, ঘুগনি।
বলো?
আমার যখন স্কুল ছুটি থাকে তখন আমি মাকে সাহায্য করতে আসি, কারণ মায়ের আর বাবার চাকরি চলে গেছে, তাই।
মা বাবা কোথায় দোকান করছে এখন?
এখানে
কি করো তুমি মা বাবার সাথে?
সাহায্য করি একটু,
প্রতিদিন আসো না ছুটি থাকলে আসো?
ছুটি থাকলে।
কি হয়েছে তোমার মা বাবার?
চাকরি চলে গেছে।
Bureau news, Bangla Times.